আপনারা দেখেছেন একত্রিশ দফায় এমন একটি ভারসাম্যমূলক দফা দেওয়া হয়েছে যেটি রাষ্ট্র পরিচালনার একটি দিক নির্দেশনা। সেখানে স্বৈরাচারী যাতে সৃষ্টি না হয় সেই জন্যে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেটার নির্দেশনা দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ এবং সংসদের মধ্যে ভারসাম্যের কথা বলা হয়েছে। বলা হয়েছে নির্বাচন কমিশন, বিভিন্ন কমিশনের মাধ্যমে সংস্কারমূলক কার্যক্রম পরিচালনা করা হবে। এর মধ্যে ছাব্বিশ দফায় স্বাস্থ্যের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে সবার জন্য স্বাস্থ্য, সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা প্রবর্তন করা হবে। সেখানে প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা যেমন কথা বলা হয়েছে, প্রতিরোধমূলক স্বাস্থ্য ব্যবস্থা কথা বলা হয়েছে, গবেষণার কথা বলা হয়েছে, চিকিৎসার কথা বলা হয়েছে। আমরা ডক্টর বাংলাদেশ ড্যাব মনে করি বাংলাদেশের একটি এমন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলা উচিত যেখানে স্বনির্ভর স্বাস্থ্য ব্যবস্থা হবে, যে স্বাস্থ্য ব্যবস্থায় গ্রামের একজন গরিব চিকিৎসক, গরিব কৃষক থেকে শুরু করে একজন নিঃস্ব দুস্থ লোক যেমন চিকিৎসা পাবে, একজন বড় লোকও সেই চিকিৎসা পাবে। বাংলাদেশের রেফারেল স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে গ্রাম থেকে শহর পর্যন্ত, সেই লেভেল পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা হবে। সর্বোপরি আমরা যারা চিকিৎসা ব্যবস্থায় নিয়োজিত চিকিৎসক, স্বাস্থ্য কর্মকর্তা, তাদের বাসস্থান, তাদের নিরাপত্তা, কর্মস্থলের নিরাপত্তা, তাদের পারিবারিক নিরাপত্তা ব্যবস্থা করে তোলা হবে, যাতে আমাদের চিকিৎসকরা যাতে যে কোনো জায়গায় যখন যে অবস্থায় থাকা হয় না কেন আমরা সেটা যেন পালন করতে পারি, আমাদের কোনো নির্ভাবনায় নির্দ্বিধায় আমরা যেন দায়িত্ব পালন করতে পারি, সেই ব্যবস্থা করে তোলার জন্য ডক্টর বাংলাদেশ কাজ করে যাবে। আগামী দিনে বাংলাদেশের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করার জন্য আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের শিক্ষা কারিকুলামকে উন্নয়ন করা হবে। কারণ আপনারা জানেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অ্যাক্রিডিটেশন বিশ্বের বিভিন্ন জায়গায় এখন প্রায় প্রশ্নের মুখে। সেটাকে আন্তর্জাতিক মান পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। ডক্টর বাংলাদেশ ড্যাব আগামী দিনে রাষ্ট্র ব্যবস্থায় আমাদের দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যদি ক্ষমতায় অধিষ্ঠিত হয় আগামী ফেব্রুয়ারি নির্বাচনে, ডক্টর বাংলাদেশ ড্যাব সেই লক্ষ্যেই কাজ করবে যে স্বাস্থ্য ব্যবস্থা প্রতিটি মানুষ নিশ্চিন্তে বিদেশে না যেয়ে বাংলাদেশে চিকিৎসা করার আস্থা ফিরে পাবে। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাব। আমরা ডক্টর বাংলাদেশ ড্যাবের, আপনারা জানেন যে মাসব্যাপী সাংগঠনিক কার্যক্রম চলছে, সদস্য সংগ্রহের কার্যক্রম চলছে। আপনাদের প্রতি সবার প্রতি আমার অনুরোধ, সবাই আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপির ঘরানা এবং জাতীয়তাবাদী ঘরানার যত আমাদের চিকিৎসক আছে সবাইকে সেই সদস্য সংগ্রহে আপনারা সামিল করবেন। আগামী দিনে নির্বাচনে ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব অতীতের ন্যায় যেভাবে সারা বাংলাদেশে হেলথ ক্যাম্পের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে জনগণের কাছে পৌঁছেছে এবং নির্বাচনী পরিচালনায় জাতীয়তাবাদী শক্তিকে ক্ষমতায় আনার জন্য কাজ করে গিয়েছে, আপনারা দেখেছেন এখনও আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প চলতেছেন এবং আমরা একত্রিশ দফা নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি। আগামী দিনে সেই কাজ চালিয়ে যাব। আগামী দিনে আপনাদের সবার সহযোগিতায় ডক্টর বাংলাদেশ স্বাস্থ্য খাতে কাজ করার জন্যে একসাথে কাজ করব এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্যে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ডক্টর বাংলাদেশ অতীতের ন্যায় যেমন রাজপথে ছিল, রাষ্ট্র গঠনে ডক্টর বাংলাদেশের প্রতিটি সদস্য কাজ করে যাবে। আজকে আমাদের এটাই হবে অঙ্গীকার।